যাও, তোমাকে মুক্তি করে দিলাম, মুক্তি করে দিলাম আমার সকল ভালোবাসা ভালো লাগা থেকে। আজ থেকে তুমি স্বাধীন। আমি আর তুমি নিয়ম করে তোমার খোঁজ খবর নিব না, তোমাকে দেখতে চাইবো না, শুনতে চাইবো না। খোদার কাছে আকুতি মিনতি কইরা রাতের বেলাতে তোমাকে আর চাইবো না, চাইবো না তোমার ছিটে ফোটাও পড়ুক আমার শহরে। তোমার জন্য বুকের ভিতরে যত মায়া আছে সব শেষ করে দিব। তোমাকে আর ভালোবাসবো না, আর না তোমাকেই চাইব। তোমাকে যখন ভালোবেসে নিজেকে মায়ায় আটকাতে রাখতে পারলাম না, তখন নিজেকে ছেড়ে দেওয়া ঠিকই মনে হয়েছে। তুমি স্বাধীন চেতনা মানুষ, তোমার মুক্তি প্রয়োজন। এইসব মায়ার শিকল তোমার জন্য না। কিন্তু যখন তুমি মুক্তি পেয়ে আকাশে উড়াল দিবে, তখন তুমি বুঝবে পুরো আকাশটাই একটা খাঁচা। তুমি বুঝবা ওই জায়গায় একটা ভালোবাসার মানুষের কতটা অভাব। এখন থেকে তোমাকে আমি আমার অস্তিত্ব থেকে মুক্ত করে দিলাম। আমার ছায়াও যেন তোমার শহরে না পড়ে। তুমি আমাকে কতটুকু বলতে চেয়েছিলে, আমি তোমাকে তার থেকেও বেশি ভুলিয়ে দিব।